আসন্ন লোকসভা নির্বাচন 2024-কে সামনে রেখে পশ্চিম Tripura লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সাংগঠনিক সভা করেন গোলাঘাটি মিলনায়তনে। বিজেপি গোলাঘাটি মণ্ডল কমিটির উদ্যোগে এই সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন 17 গোলাঘাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, বিজেপি প্রদেশ কমিটির সম্পাদিকা মৌসুমী দাস, বিজেপি সিপাহীজলা উত্তরাংশের জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বিজেপি নেতা অমল দেবনাথ প্রমুখ। সাংগঠনিক সভায় গোলাঘাটি বিধানসভার মোট 52টি ভোট থেকে কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছে। সাংগঠনিক সভায় প্রধান বক্তা হিসেবে পশ্চিম লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব আলোচনা করেন।
কিন্তু এখনো তৈরি হয়নি। তো সেখানে জাতি জনতা যে একত্রিত হয়ে আমরা মায়ের কাছে প্রার্থনা করব যে জাতি জনজাতির মধ্যে কোনো ভেদাভেদ করবো না আমরা। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যখন দীপাবলি হয় তখন জমাতিয়া হাদার যে পূজারি আছে ওনারাও পূজা করেন। এমনকি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির এমন এক ধর্মস্থল যেখানে আমার মুসলিম ভাইয়েরা, খ্রিস্টান বন্ধুরা আর বাকি যারা সনাতন ধর্মে বিশ্বাসী তারা তো যাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.